চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব কি নতুন ডিজাইন নিয়ে আসছেন ভাই?
সব নতুন ডিজাইন,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি দুই হাত পানা হবে? এটা আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
দুই হাত পানা পাকিজার, এই যে পাকিজার গজে গজে পাকিজা,
এগুলো পাকিজা, এগুলো এই যে পাকিজা আপনার গজে গজে আপনার সিল দেখে নিতে পারবেন।
এই যে ছোট ছোট ফুল
ছোট প্রিন্টের মধ্যে হিজাবের জন্য অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি পাকিজা?
পাকিজার যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। এগুলো কাপড়গুলো দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। এগুলো 3.5 হাত পানা হবে। এগুলো চায়না লিলেন গজ কাপড়, গর্জিয়াস কাজের মধ্যে দামি ওনার মধ্যে দেখেন ডলারের কাজ হবে প্লাস সুতার কাজ করা হবে।
3.5 হাত। এগুলো তো আপনার চায়।
জয়পুরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, যারা নাকি
জয়পুরের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন হবে এগুলো।
হ্যাঁ পারুল ফুলের কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, নিচে হবে হাতার কাপড়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি বিশেষ ছাড় হিসেবে আজকে একটি ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি নতুন করে। পাকিজা মাল খুব কম রেটে 3.5 হাত বহরের আমি আজকে আপনাদেরকে এই মালটি দেখাচ্ছি।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আসতে হবে মাধবদী ম্যানচেস্টার গরুহাট মোড়, মোড় আলী মার্কেট। আমার গরুহাট মোড় বললেই বলবো।
গরুরহাট মোড় বললেই চলবে। আচ্ছা, আপনার শোরুমের নাম?
আমার সুরবনা নিউ বিশ্বনবী বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
আপনাদের প্রথমে দেখাচ্ছি আমি ছাপা দুই হাত, সেটা হলো ছাপা দুই হাত,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, এগুলো ছাপা প্রিন্টের মধ্যে দুই হাত পানা হবে না ভাই?
দুই হাত পানা, দুই হাত পানা।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটা হলো আপনার এটিএম ডাইং গন্ধেশ্বরী।
গন্ধেশ্বরী এটিএম ডাইং হবে।
হ্যাঁ, এই যে আপনার এই জায়গায় ইয়ে আছে, প্রত্যেক গজে গজে সিল আছে।
অনেক সুন্দর কালার, যেরকম কালার এবং প্রিন্ট দেখা যাচ্ছে, এই যে প্রত্যেক গজে গজে আপনার সিল দেখে নিতে পারবেন। কাপড়ের এগুলো যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম প্রিন্ট থাকবে তো ভাই এগুলো?
জি ভাই, এরকম গ্যারান্টি, রং গ্যারান্টি, ফ্রেশ কোয়ালিটি, দুই হাত পানা।
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, দুই হাত পানার।
এই যে আবার আপনাদের মাঝে আরেকটা সেটিং কালার, হ্যাঁ আরো দুইটা কালার।
এগুলো কি সেটিং কালার হবে? আরো দুইটা কালার আছে।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা বাটিক প্রিন্টের মাঝে,
এই যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটি দিচ্ছে আপনার 53 টাকা।
53 টাকা গজ।
অত্যন্ত সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই?
ফ্রেশ কোয়ালিটি, অনেক ভালো, অনেক ভালো,
কাপড়ের মান কিন্তু অনেক ভালো হবে, সফট হবে এগুলো। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার।
যে পরে তারই সুন্দর লাগবে।
মাত্র
53 টাকা
53 টাকা গজ। এগুলো কি ফিক্সড রেট এগুলো?
ফিক্সড রেট,
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার মধ্যে এগুলো।
2 হাত পানার মাঝে 53 টাকা।
মাত্র কত টাকা গজ? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব কি নতুন ডিজাইন নিয়ে আসছেন ভাই?
সব নতুন ডিজাইন, সব নিউ কালার।
মাত্র কত টাকা গজ?
53 টাকা,
53 টাকা গজ, দুই হাত পানা। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি দুই হাত পানা হবে এটা?
2 হাত পানা, 53 টাকা।
মাত্র কত টাকা গজ? আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
পাকিজার, এই যে পাকিজার গজে গজে পাকিজা,
এগুলো পাকিজা, এগুলো এই যে পাকিজা আপনার গজে গজে আপনার সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটা গজে গজে পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা।
এই যে
এগুলো কি আড়াই হাত পানা ভেক্সি?
তারপর আড়াই হাত পানা বেক্সি, সব পাকিজা।
এগুলো সব পাকিজা প্রিন্ট এগুলো।
এই যে অত্যন্ত সুন্দর এবং ছোট ছোট ফুল
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে হিজাবের জন্য অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি পাকিজা?
পাকিজার।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো আপনার দিচ্ছি আপনার 73 টাকা, 73 টাকা।
73 টাকা গজ। ভাই কি এগুলো ফিক্সড রেট নাকি কিছু কম আছে?
ফিস্ট্রিক,
এগুলো কি অরিজিনাল পাকিজা প্রিন্ট হবে এগুলো?
অরিজিনাল পাকিজা।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা গজে গজে আপনারা পাকিজা সিল দেখে নিতে পারবেন।
বাটিকটা অত্যন্ত সুন্দর,
এই যে বাটিক, এটা কি সেটিং কালার হবে কি ভাই?
সেটিং কালার, তিনটা কালার করে।
তিনটা কালার হবে। এটা কি ডাইং এর হবে এটা ভাই?
এটা রনি, রনি
রনি ডাইং এর। এই যে সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটা গজে গজে সিল আছে এগুলো। আড়াই হাত পানা ভেক্সি মাত্র।
73 টাকা, 73 টাকা,
এটা কি 73 টাকা এটা? যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে বাটিক প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানা ভেক্সি এটা মাত্র 73 টাকা গজ।
73 টাকা।
যার একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে। এটা কি কোম্পানির হবে ভাই?
এটা ম্যাকটা স্টাইল,
ম্যাক টেক্সটাইল। এটা মোটামুটি সব কোম্পানির কাপড় আছে এটা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। এগুলো কাপড়গুলো দেখলে আপনার পছন্দ হয়ে যাবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটাও ম্যাকটা স্টাইলের, 73 টাকা,
73 টাকা গজ। হিজাবের জন্য যারা কাপড় নিতে চান, হিজাবের জন্য অনেক সুন্দর কালেকশন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ছোট প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
73 টাকা।
অনলি 73 টাকা গজ। ফ্রেশ কোয়ালিটির কাট পিস এগুলো, ফ্রেশ কোয়ালিটির কাট পিস হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
ফ্রেশ কোয়ালিটি।
এই যে চাইলে এগুলো ডিজাইনে কি আপনার ফ্রেশ কোয়ালিটি গজ থান থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে যে কোনো কালার এই জায়গা থেকে নিতে পারবো, যতটুকু আছে।
এগুলো কোনো দাগ দোষী বা সিরা ফাটা হবে না তো ভাই?
না, ছিঁড়ে পারা হইব না, ফ্রেশ ফ্রেশ স্থান থেকে এটা
একদম ফ্রেশ থান থেকে কাটা এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
52 টাকা,
52 টাকা গজ। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
10 থেকে 15, 10 থেকে 15, সব Fresh quality.
10 থেকে 15 গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো। অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। যারা একবারে একটা বান্ডিল নিয়ে ব্যবসা করতে চান, ফ্রেশ কোয়ালিটির মধ্যে বিভিন্ন ডিজাইন কালার নিতে চান, এই যে একটা বান্ডিল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। একটা বান্ডিলে কত গজ আছে ভাই?
278 আদা,
278 গজের একটু বেশি হবে এটা, দুই হাত পানা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম 2 হাত পানা,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
52 টাকা।
এগুলো মিল বান্ডিলের গজ কাপড়।
মেল বান্ডেল, মেল বান্ডেল।
এগুলো একটা বান্ডিলের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন থাকবো।
দুই হাত পানার মিল বান্ডিলের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? জরি, জরি প্রিন্টের মধ্যে হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জরি জরি জরি, এই যে জরিগুলো,
এই জরি প্রিন্টের মধ্যে এগুলো কয় হাত পানা এগুলো ভাই?
এটি 2 হাত পানা।
দুই হাত পানা হবে। একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট থাকবে এগুলো। ভাই, এগুলো কি সেরা ফাটা মিসপ্রিন্ট থাকবে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হালকা মিসপ্রিন্ট থাকবো। এটা মেল বান্ডেল, যা আছে এই জায়গায় আছে।
সেরা ফাটা বা হালকা রিজেক্ট, এগুলো সবকিছু মিক্স থাকবে, ভালো মন্দ মিক্স থাকবে।
হুম হুম, সব মিক্স থাকবে।
একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট পাবেন আপনারা।
হ্যাঁ, ওড়না এবং জামা একসাথে অ্যাড করা, এটা মিক্স করে।
মানে জামা ওনার কাপড় হবে এটা, জামা ওনারও কাপড় হবে এবং ছাপা প্রিন্টের গস কাপড়ও হবে, সব মিক্স হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, জামা ওড়না, এই যে ওড়না, সব মিক্স।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা 33 টাকা, 33 টাকা গজ।
33 টাকা গজ হবে। এটা কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার পাকিজার আছে, পাকিজার আছে, অন্য অন্য কোম্পানির আছে।
পাকিজার আছে, আরো বিভিন্ন কোম্পানির আছে। যার একটা কালার হবে, এগুলো জামা ওড়নার কাটপিস সহ, গজ কাপড়ের সাবার প্রিন্টের কাটপিস সহ সবগুলো মিক্স হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
33 টাকা।
33 টাকা গজ। ওড়না এবং বডির কাপড় বাছাই করে যদি কেউ যদি টু পিস হিসেবে বেচে, টু পিস হিসেবে বেচতে পারবে এগুলো।
হ্যাঁ, সালোয়ার নাই, শুধু খালি জামা আর বডি, ওড়না।
শুধু জামার হচ্ছে ওড়নার, জামার ওড়নার হচ্ছে গজ কাপড় এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
33 টাকা।
33 টাকা গজ। এগুলো মিল বান্ডিল, সেরা ফাটা রিজেক্ট সবকিছু মিক্স থাকবে।
মিল বান্ডেল মিস থাকবে, একদম মিল বান্ডেল।
চায়না লিলেন গজ কাপড় এগুলো, চায়না লিলেনের মিল বান্ডিল গজ কাপড় এগুলো।
হ্যাঁ, সব পাকিজার চায়না লিলেন মিল বান্ডেল গজ কাপড়।
কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটা 3.5 হাত, 3.5 হাত পাতা, অত্যন্ত সুন্দর।
3.5 হাত পানা হবে। এই দেখেন অনেক সুন্দর সফট কাপড় হবে এগুলো, সব পাকিজা এগুলো, পাকিজা ড্যাং এর।
সবগুলো পাকিজার, সব পাকিজার। হ্যাঁ, একটা বান্ডেলে 4টা কালার, একই ডিজাইন, একই ডিজাইন, কালার চেঞ্জ হবে।
চারটা কালার থাকবে একটা বান্ডিলের, মানে সেম প্রিন্টের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
62 টাকা,
62 টাকা গজ, একদম ফিক্সড।
একদম ফিক্সড।
কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটা হলো আপনার 3.5 হাত।
রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি। এগুলো কালারগুলো, এই যে কালারগুলো সব পাকিজার, পাকিজার, সব পাকিজার।
এই যে অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে। এই যে দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে, সব পাকিজা এগুলো। মাত্র
মাত্র 62 টাকা।
62 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ, ফিক্সড রেট।
কেউ যদি সরাসরি আসে নিতে চায় কিছু কম হবে কি ভাই?
না ভাই, কম হইব না, যেটা ছাড় দেওয়া না এই জায়গায় দিয়ে দিছি। সব চায়না লিলেন, সব চায়না লিলেন।
গজ কাপড় এগুলো দেখেন হাজার হাজার গজের কাপড় আছে এগুলো, সব হচ্ছে চায়না লিলেনের মিল বান্ডিল গজ কাপড় এগুলো।
এগুলো এগুলো হ্যাঁ, এগুলো মালগুলো গার্মেন্টসে ইম্পোর্ট হয়, ওই জায়গা থেকে যতটুকু টুকরা টাকা যেগুলো থাকে এগুলো আমাদের মাঝে আসে, বাজারে খুব কমই পাওয়া যায়, সচরাচর পাওয়া যায়।
আচ্ছা, এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
62 টাকা গজ, পুরো পুরো বান্ডেল নিতে হবে।
পুরো বান্ডিল নিতে হবে
অত্যন্ত সুন্দর সুন্দর কালার আছে।
ভাই। কেউ যদি দেখা যায় 50 গজ বা 60 গজ নিতে চায় একটা বান্ডিল থেকে, বান্ডিল ভাঙে বেচেন না এগুলো।
না না ভাই, ভাই এরকম হবে না, এটা হলো আপনার, হ্যাঁ বাইঙ্গে বেশি না, এটা সম্পূর্ণ মিল বান্ডেল।
এই যে একটা ছোট বান্ডিলে যা থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ, একটা বান্ডেলে যা থাকে পুরোটাই নিতে হবে,
একটা বান্ডিলে 100 গজ থাকুক বা 100 গজের কম থাকুক পুরোটা নিতে হবে।
পুরোটা নিতে হইব, কারণ বিশেষ মূল্য ছাড় দিয়ে তো বেচতেছি, এই কারণে পুরোটা নিতে হইব।
এই দেখেন অনেকগুলো কালার। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মার তো 62 টাকা গজ, মার তো 62 টাকা গজ।
মাত্র 62 টাকা গজ। এগুলো ফ্রেশটা কিনতে গেলে কত টাকা হবে ভাই এগুলো?
ফ্রেশটা কিনতে গেলে 120 টাকা বাজারে।
120 টাকা। আর এখানে মাত্র পাইতেছে কত টাকায় ভাই?
হ্যাঁ, 62 টাকা, মার তো 62 টাকা।
মাত্র 62 টাকা গজ। ভাই কিছু কমাই দেওয়া যায় না ভাই?
না ভাই, কোনো কম হইব না ভাই।
এগুলো একদম ফিক্সড রেট, পাইকারি রেট একদম।
হ্যাঁ ভাই, কি রে
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র 62 টাকা গজ, 3.5 হাত পানা হবে এগুলো।
3.5 হাত। এগুলো তো আপনার হিজাব বানাইতে পারবো, তারপর আপনার এই প্লাজো।
চায়না লিলেন গজ কাপড়, মানে সবকিছু বানাতে পারবে, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে সবকিছু বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখাবো।
কালার গুলো দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে চায়না লিলেন।
এই যে অনেক বড় বড় টুকরা, ঠিক আছে?
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। চায়না লিলেনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে অনেক বড় বড় টুকরা, অনেক বড় বড় টুকরা। এই যে এগুলোতে অন্য লোকের যে বাইঙ্গা বার করে লাই, আমরা এরকম কাটপিস বার করি না, যা আছে তা।
মাত্র 62 টাকা গজ। মানে কারখানা থেকে যেরকম বান্ডিল আসে ওইরকমই বিক্রি করে দেন, এগুলো কোনো বাছাই করেন না।
হ্যাঁ হ্যাঁ, এরকমই, না বাছাই করি না।
ছেঁড়া ফাটা বা মিসপ্রিন্ট কোনো সমস্যা আছে কি এগুলো?
হ্যাঁ, সমস্যা থাকবে, একটু একটু সমস্যা থাকবে,
রিজেক্ট, ছেঁড়া ফাটা, মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে এগুলো, যা আছে আর ভেতরেই।
মিস থাকবে।
আপনারা যারা অর্ডার করতে চান পুরো ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। চায়না লিলেনের মধ্যে বড় প্রিন্টের মধ্যে মোটামুটি এই যে দেখেন অনেক সুন্দর কালার।
এই যে
এখানে কি 107 গজ আছে?
107 গজ, পুরাটা নিতে হবে।
মানে যা আছে পুরোটা নিতে হবে।
এই যে অনেক সুন্দর,
একটা বান্ডেলের মধ্যে 4 থেকে 5টা কালার হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
62 টাকা।
62 টাকা গজ।
এখন দেখাচ্ছি ভাই এক কালার বয়েল পবলিনের মাঝে আর কি,
এক কালারের মধ্যে ভয়েল পপলিনের যতগুলো কালার লাগে সব কালার আছে কি ভাই?
সব কালার আছে, সব কালার আছে।
আচ্ছা, ভয়েল এবং পপলিন কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 52 টাকা।
ভয়েল কত করে দিচ্ছেন?
বয়েল হলো 50।
ভয়েল 50 টাকা গজ, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ।
আর পপলিন?
পবলিন হলো 52 টাকা,
পপলিন হবে 52 টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
52 টাকা, Fresh quality,
এই যে এখানে ওড়নার অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এগুলো বিভিন্ন কাজ করা থেকে শুরু করে এক কালারের মধ্যে সব ধরনের ওড়না আছে না ভাই?
একদম ফ্রেশ না, একদম ফ্রেশ না ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখান, দু একটা দেখান একটু ভাই। 4.5 হাত ওড়নার মধ্যে স্টাইপ ওড়না হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে।
সুতির মাঝে, হ্যাঁ হ্যাঁ, টাইপ
এগুলো কি এক কালারের মধ্যে হয় এগুলো?
এক কালারের মাঝে।
এবং চতুর্পাশে পিকো সেলাই হবে।
হ্যাঁ, চতুর্পাশে আপনার পিকু করা।
মাত্র কত টাকা দেওয়া আছে?
মার তো 80 টাকা, মার তো 80,
মাত্র 80 টাকা পিস এগুলো। লিলেনের মধ্যে 2.5 হাত পানার 4.5 হাত হবে।
হ্যাঁ
চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া থাকবে এগুলো স্ট্রাইপের মধ্যে, মাত্র 80 টাকা পিস এটা।
80 টাকা, 80 টাকা চাই।
গর্জিয়াস কাজের মধ্যে দামি ওড়নার মধ্যে দেখেন ডলারের কাজ হবে প্লাস সুতার কাজ করা হবে, অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো।
জি,
কয় হাত হবে এটা ভাই?
এটা আপনার 4.5 হাত,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা 180,
যার একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সুতার মধ্যে অনেক সুন্দর কাজ হবে এটা।
সিম্পল কাজ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
180, 180, সুতির মাঝে।
180 টাকা। সুতির মধ্যে এগুলো।
এক নামাজে ওনা অত্যন্ত অনেক বড়।
এটা কি 2.5 হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ, নামাজে না, এই যে একটা মানুষের এই যে পুরোপুরি ডেকে যাবে, চতুর্পাশে পিকু করা, অত্যন্ত বড়।
একদম পুরাপুরি ঢেকে যাবে এটাতে, এবং চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে। মাত্র
এবং আমার মাঝে সবচেয়ে কালেকশনের মাঝে সবচেয়ে বড় ওড়না হলো এটা, এটা 180, 180।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 180 টাকায়।
যারা নামাজ পড়ে তারা এই ওড়নাটা নিতে পারেন,
পুরা ওড়নাতে আপনার সুতা দিয়ে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
সুতার কাজ,
মাত্র জয়পুরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে
180। হ্যাঁ, যারা নাকি মানে গলা পরতে পরতে অসহ্য হয়ে গেছেন, এখন এটা গলা ছাড়া জয়পুরি, অনেক সফট, সেলোয়ার 2.5 গজ, উন্না 5 হাত, সম্পূর্ণ সুতি, উন্না 5 হাত,
জয়পুরি প্রিন্ট এগুলো। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি। 2.5 হাত পানার মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজ উন্না।
মাত্র
মারতে হলে 480, 480 ফিস্টি
অনলি 480 টাকায়, একদম ফিক্সড রেট এগুলো। জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে থ্রি পিস কালেকশন এগুলো, জয়পুরি প্রিন্টের এগুলো।
জয়পুরি। জি, অত্যন্ত বড় মাল, এটা অনেক বড় মাল, Free size.
ফ্রি সাইজ বডি হবে এগুলো। জরি প্রিন্টের মধ্যে জয়পুরি কালেকশন এগুলো,
এই যে যেমন আমার সাথে
অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি যারা চান এটা নিতে পারেন।
ফ্রি সাইজ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
480, 480।
480 টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকায়?
সম্পূর্ণ সুতি, 480।
জয়পুরের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
নিউ কালেকশন, 480,
অনলি 480 টাকায়। 100% সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে।
100% সুতি, রং কালার গ্যারান্টি।
আচ্ছা ওনাটা দেখেন ভাই, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2.5 গজ। এই যে ওন্না, ওন্না বিশাল বড় ওন্না।
এই যে ওনাটা দেখেন, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, 480।
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন হবে এগুলো।
হ্যাঁ, 460 টাকা।
এগুলো কি সুতি মাল হবে এগুলো?
সুতি, সুতি, একদম পিওর সুতি, অত্যন্ত চিকন সুতা, Free size, 460,
ফ্রি সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 460 টাকায়, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেরো কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। সব ওনারা দেখান, এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
460, 460।
অনলি 460 টাকা।
পারুল ফুলের কালার,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, নিচে হবে হাতার কাপড় এবং প্রিন্টগুলো অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর, 100% সুতি।
এগুলো কি 100% সুতি হবে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
460, 460।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
460, 460।
460 টাকা।
এই যে কালার,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে।
অনেক সুন্দর প্রিন্ট, ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
460, 460।
460। সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র 460 টাকায়।
460।
ভিউয়ার্স, এখানে গজ কাপড় এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।